নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষাচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আলোচনা করব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাস কেমন যাবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসে শরীর স্বাস্থ্য, বিদ্যা, ব্যবসা, বিবাহ, কর্মক্ষেত্র, লাভ লাইফ এবং পারিবারিক জীবন কেমন যাবে তা নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে জেনে নেব এপ্রিল মাসের ট্রানজিট অর্থাৎ গ্রহের পরিবর্তন কেমন হচ্ছে বা গ্রহগুলির অবস্থান কেমন থাকবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে কুম্ভ রাশিতে শনি মঙ্গলের অবস্থান, মীন রাশিতে শুক্র, রবি এবং রাহুর অবস্থান থাকবে, মেষ রাশিতে বুধ ও বৃহস্পতির অবস্থান এবং কন্যা রাশিতে থাকবে কেতুর অবস্থান। 2 এপ্রিল বুধ মেষ রাশিতে বক্রি হবে। 13 এপ্রিল রবি মেষ রাশিতে আসবে। 3 এপ্রিল মঙ্গল মীন রাশিতে চলে আসবে আর 24 এপ্রিল শুক্র মেষ রাশিতে আসবে। চন্দ্র আমাদের মন, মানসিকতা এবং কিছু ক্ষেত্রে মস্তিষ্কের কারক গ্রহ। তাই চন্দ্র যখনই চতুর্থ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবের মধ্যে দিয়ে যাবে তখনই আমাদের কিন্তু একটু প্রবলেম আসবে। তো কোন কোন দিন সেইগুলি তা প্রথমে আমরা জানব। 3 এপ্রিল, 4 এপ্রিল এবং 30 এপ্রিল চন্দ্র থাকবে দ্বাদশ ভাবে, 21 এপ্রিল এবং 22 এপ্রিল চন্দ্র থাকবে অষ্টম ভাবে আর 11 এপ্রিল এবং 12 এপ্রিল চন্দ্র থাকবে চতুর্থ ভাবে। এরপর জানব এপ্রিল মাসের কোন কোন দিনগুলিতে আমাদেরকে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এপ্রিল মাসের 3 তারিখ, 4 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 23 তারিখ, 25 তারিখ এবং 30 তারিখ অর্থাৎ 30 এপ্রিল, এই দিনগুলোতে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাদেরকে খুব ভালোভাবে ভাবনা চিন্তা করতে হবে। যে কোনো ডিল ফাইনাল করছেন এই দিনগুলোতে আপনারা কিন্তু খুব সতর্ক হয়ে এই দিনগুলোতে ডিল ফাইনাল করবেন। এরপর আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে। লগ্নে শনি মঙ্গলের অবস্থান অলসতা নিয়ে আসবে, পরিশ্রম করতে হবে, অলসতাকে ত্যাগ করতে হবে, ত্যাগ করে কর্মক্ষেত্রের দিকে এগোতে হবে।
অষ্টমে কেতুর অবস্থানে fissure, kidney, pancreas, stress, hypertension, blood pressure, migraine pain এগুলো কিন্তু নিয়ে আসবে। পুরনো কোনো রোগ মাথা চাড়া দিয়ে উঠতে পারে। এই সময় কোনো নেশা করবেন না, নেশা করলে কিন্তু সমস্যা আসতে পারে। মদ্যপান থেকে কিন্তু বিরত থাকবেন। শনি মঙ্গলের যোগ লগ্ন অর্থাৎ কুম্ভ রাশিতে 1 এপ্রিল থেকে 22 এপ্রিল খুব সাবধানে থাকতে হবে। চোট আঘাত, দুর্ঘটনা, রক্তক্ষরণ এগুলো কিন্তু হতে পারে। এই সময় শত্রুতার যোগও কিন্তু রয়েছে। কারোর সঙ্গে ইচ্ছে করে শত্রুতা করতে যাবেন না বা কারোর পেছনে কিন্তু কাঠি করতে যাবেন না, কারোর সঙ্গে লাগতে যাবেন না। কোনো কারণে হঠাৎ করে কেউ শত্রুতাপূর্ণ আচরণ করে দিতে পারে, তাই খুব সাবধানে থাকতে হবে পুরো এপ্রিল মাস। এরপর আসবো পুরো এপ্রিল মাসে বিদ্যার্থীদের কেমন যাবে, শিক্ষাভাবটা কেমন থাকবে। চতুর্থপতি শুক্রের অবস্থান দ্বিতীয়ভাবে রবির সাথে এবং পঞ্চমপতি বুধের অবস্থান বৃহস্পতির সাথে বিদ্যার্থীদের পড়াশোনায় উন্নতি এবং সাফল্য আসবে। বৃহস্পতির শুভস্থানে অবস্থান পড়াশোনায় যেমন সফলতা দেবে, তেমনি শনির তৃতীয় দৃষ্টি তৃতীয়ভাবে টিচার বা মেন্টারের কাছ থেকে আপনারা বেশ ভালোভাবেই সাহায্য পাবেন। 2 এপ্রিল থেকে 24শে এপ্রিল বুধ বক্রি হওয়ার কারণে হায়ার এডুকেশনের জন্য বিদেশে কিন্তু যাত্রা করতে পারেন, বিদেশে সফলতা পাবেন। পরবর্তীকালে 24শে এপ্রিল বৃহস্পতি শুক্রের তৃতীয়ভাবে অবস্থানের কারণে নবমভাবে দৃষ্টি, যারা স্ট্রিম চেঞ্জ করতে চাইছেন তারাও কিন্তু স্ট্রিম চেঞ্জ করতে পারেন এবং এই স্ট্রিম চেঞ্জ করে আপনারা ভবিষ্যতে এগোতে পারবেন। সেলফ স্টাডিজের দিকে আপনাদেরকে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর আসছি যারা ব্যবসা করেন তাদের ব্যবসা বাণিজ্য কেমন যাবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সপ্তমভাবে সিংহ রাশিতে IT sector এবং যারা কনসালটেন্সির কাজ করেন, অ্যাডভাইজিং সেক্টর, ফাইন্যান্স ওরিয়েন্টেড যারা কাজ করেন, ব্যাংকিং সেক্টরও কিন্তু বেশ ভালো হবে। শনি মঙ্গলের দৃষ্টি সপ্তমভাবে engineering sector, electrical, electronics, technology, manufacturing ইন্ডাস্ট্রিও কিন্তু বেশ ভালো হবে। গাড়ি, মেশিনপত্রের সঙ্গে যারা জড়িত রয়েছেন, যারা কাজ করেন তাদের জন্য কিন্তু ভালো। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যে কোনো মেশিনারি বা গাড়ি কিন্তু খারাপ হতে পারে, আগে থেকেই অ্যালার্ট থাকবেন। এই সময় কোনো বড় ব্যবসায় বড় কোনো ইনভেস্ট করতে যাবেন না। ব্যবসাতে আমদানি হবে, বিদেশে ব্যবসা করার সুযোগ আসবে, অ্যাকসেপ্ট করবেন। ব্যবসায় এই সময় কিন্তু কাউকে ধার দেবেন না, ধার দিলে কিন্তু অর্থ ফেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সাবধানে ভেবেচিন্তে বুদ্ধি করে ব্যবসা করবেন। 13 এপ্রিল রবি থার্ড হাউসে আসলে, অর্থাৎ রবি উচ্চস্থ হয়ে গেলে রবি বৃহস্পতির সংযোগে সরকার থেকে সহযোগিতা, নতুন ব্যবসা আরম্ভ, নতুন মানুষদের সাহায্য কিন্তু প্রাপ্ত করতে পারবেন। অনলাইন অথবা অফলাইনের যে কোনো কাজে গতি আসবে এই সময়। এই সময় গভর্নমেন্ট অফিসার এবং পলিটিশিয়ানদের জন্য কিন্তু বেশ ভালো সময়। সরকার থেকে আপনারা সাহায্য পাবেন। যারা সরকারি চাকরি করছেন, যারা ট্রান্সফার চাইছেন বা যারা পদোন্নতি করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালো সময়। যারা ব্যবসা করেন, টেন্ডার নিয়ে যারা ব্যবসা করেন বা সরকারি যারা টেন্ডার নেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালো সময়। 24শে এপ্রিল বৃহস্পতি এবং শুক্রের সহাবস্থান মেষ রাশিতে food industry, hotel, restaurant, spa, salon এবং ট্রাভেল এজেন্সিদের জন্য কিন্তু বেশ ভালো হবে। অষ্টমের কেতু ভুল কাজ করিয়ে দিতে পারে, ভুল ইনভেস্টমেন্ট করে বিশেষ ক্ষতি বা লস কিন্তু আসতে পারে। এই কেতু আপনাকে অনেক নতুন কিছু শিখিয়ে দেবে, অনেক শিক্ষা দেবে আপনাকে কেতু। এরপর আসবো জব এবং প্রমোশনের জায়গায়। এই সময় স্কিল ম্যানেজমেন্ট এবং প্ল্যানিং দিয়ে আপনাকে কাজ করতে হবে। অ্যাডমিনিস্ট্রেশন আপনার ফেভারে থাকবে। লয়ার বা জুডিশিয়ালির কাজ যারা করেন তাদের জন্য কিন্তু বেশ ভালো সময়। যারা একদমই রোজগার করছেন না, যারা শিক্ষিত বেকার যুবক যুবতী রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালো সময়। নতুন সুযোগ আসবে, আপনারা যে কোনো সুযোগকে কাজে লাগাবেন। রাহুর পঞ্চম নবম দৃষ্টি ষষ্ঠ এবং দশমভাবে চাকরি যাওয়ার কিন্তু ভয় দেবে। যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন তাদের কিন্তু চাকরি যাওয়ার ভয় তৈরি হবে, যে কোনো কারণে হোক না কেন। আপনারা ভয় পাবেন না, আপনাদের চাকরি কিন্তু স্থায়ী থাকবে, চাকরি যাবে না। ইনকামও কিন্তু বেশ ভালো হবে। ইনকাম হওয়ার সাথে সাথে খরচের যোগও কিন্তু রয়েছে এই সময়। বেহিসাবি খরচ করা থেকে বিরত থাকবেন। 13 এপ্রিল রবি তৃতীয়ভাবে উচ্চস্থ হলে নতুন সুযোগ আসবে। জব এবং প্রফেশনের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো হবে, নতুন কর্মলাভের সুযোগ পাবেন, কর্মে সফলতাও আসবে। 23 এপ্রিল মঙ্গল মীন রাশিতে আসলে প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফকে আপনারা আলাদা করে রাখবেন। আপনারা কর্মক্ষেত্রে যে কাজ করছেন সেই কাজের কিছু পরিমাণ অংশ আপনারা বাড়িতে আনবেন না, অর্থাৎ বাড়িতে নিয়ে এসে কাজ করবেন না। কর্মক্ষেত্রের কাজ কর্মক্ষেত্রেই শেষ করে আসবেন। বাড়িতে নিয়ে আসলে কিন্তু বাড়ির পরিবেশ অশান্তিতে পূর্ণ হতে পারে বা কিছু সমস্যা আসতে পারে। কর্মস্থলের কাজ কর্মস্থলেই করে আসবেন। এরপর আসবো লাভ লাইফ এবং ফ্যামিলি লাইফ কেমন যাবে। মঙ্গল শনির যোগে জাতক জাতিকাকে ক্রোধী করবে। লাভ লাইফে একে অপরের সাথে প্রেমপূর্ণ ব্যবহার রাখবেন, লাভ লাইফ এতে ভালো থাকবে। শুক্র প্রথম দিকে কিন্তু ভালো ফল দেবে। 24শে এপ্রিল শুক্র মেষ রাশিতে আসলে বিবাহিত জীবনে কিছু ঝগড়া অশান্তি আসতে পারে, তবে বিশেষ চিন্তার কোনো কারণ নেই। খুব যে বেশি পরিমাণ ঝগড়া অশান্তি হবে তা কিন্তু নয়।
ধৈর্য রেখে চলবেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সপ্তমভাবে বিবাহিত জীবনকে ঠিক রাখতে সাহায্য করবে। শুক্র বুধের লক্ষ্মীনারায়ণ যোগে যেমন অর্থের আগমন হবে, তেমন রিলেশনশিপকেও কিন্তু ভালো করাবে। এই সময় অর্থাৎ 9 এপ্রিল থেকে 23 এপ্রিল মাঙ্গলিক কোনো কাজকর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ভাবে রবি রাহুর গ্রহণ দোষের কারণে শ্বশুরবাড়ি থেকে কিছু লাভ করার সুযোগ আসতে পারে বা হঠাৎ কিছু প্রাপ্তি হতে পারে। শ্বশুরবাড়িতে কিছু সমস্যাও আসতে পারে, সতর্ক থাকবেন। বৃহস্পতি শনির সহায়তায় কর্মক্ষেত্রে কিন্তু প্রমোশন হবে, কর্মে উন্নতি এবং কর্মে সফলতা আসবে। যারা শেয়ার ট্রেডিং করছেন তারাও কিন্তু লাভবান হতে পারবেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাস বেশ ভালোই কাটবে, চিন্তার কোনো কারণ নেই। তবে শনির সাড়ে সাতির একটি অশুভ প্রভাব যে চলছে তার দ্বারা কিছু মানসিক অবসাদ এবং কিছু অর্থ খরচ আর সঙ্গে শারীরিক কিছু হয়রানি আসতে পারে। এতে চিন্তিত হওয়ার বিশেষ কোনো কারণ নেই, কারণ আপনারা সবাই জানেন শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্বের একদম শেষ অধ্যায় চলছে, আর কিছুদিন পরে কিন্তু তৃতীয় পর্ব চলে আসবে। তাই এই এপ্রিল মাসটাতে আপনারা পারলে দক্ষিণা কালীর একটু শরণাপন্ন হবেন, দক্ষিণা কালীর জপ করবেন আর ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভরসা, বিশ্বাস নিয়ে ঈশ্বরকে ডাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এখানেই শেষ করছি ভিডিওটি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।